বাহু তুলে নাচরে মন হরি বলে,
মনের জ্বালা দূরি যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চলে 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 বৃন্দাবনে যাই।
আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবে বৃন্দাবনে যায়।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে,
বিষয় বাসনা ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে।
বিষয় বাসনা ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চলে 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 বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবে বৃন্দাবনে যায়।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তোলে নাচরে মন হরি বলে,
বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে,
বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে।
প্রাণ ভরে ডাকো তারে তারে। তোরা আয় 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 আমার ভাই, তোরা চলে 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 বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবে বৃন্দাবনে যায়।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তোলে নাচরে মন হরি বলে, হরি বলে একবার নাচরে মন হরি বলে, একবার নাচরে মন হরি বলে।
একবার না ও মাসি বলো কেন ডেকেছো?
এসে গেছি, তবে আর দেরি না করে চল আমরা যাই সকলে মথুরার বাজারে।
হ্যাঁ গো। আচ্ছা ও মাসি
সকলে যাবে তো নাকি?
সবাই যাবে, আবার आप লোক কখনো খায়নি, এখনো খায়নি आप লোক।
হ্যাঁ না
আবার একটু করে পালিয়ে বেকার খাইছি।
আইলো এতক্ষণ পরে এলো যখন সকলে ভাত রান্না করে খায় আসো তো নাকি?
হ্যাঁ কেন জিজ্ঞাসা করো, খায়নি হাত পাকে ছুটে বেশ।
সকলে ভাত খায় আসো তো? সে ভাব দেখিয়া বুঝা যাচ্ছে বা। হ্যাঁ গো, তাহলে এবার আমরা মথুরার বাজারে সকলে যাবো একসঙ্গে জয় দিতে দিতে।
হ্যাঁ
বলো জয় জয় রাধা রানী কি জয়, জয় শ্যাম সুন্দর কি, বুঝা বুঝা তারা ঘুমাচ্ছে কি? হ্যাঁ ঠিক আছে, ঘুম ছাড়ছে না? আমার লক্ষ্য আছে, মাঝে মাঝে কারোর কারোর দেখছি কুট মারেছে দুপুরিয়া ঘুম।
ছিলাম জগা, কিশোর কিশোর ছিলাম জগা,
দেখি কৃষ্ণ চূড়ার ডালি নাম দুটো আজও আছে,
কৃষ্ণ চূড়ার ডালে নাম দুটো লেখা আছে,
কৃষ্ণ চূড়ার ডালি নাম দুটো আজও আছে।
কৃষ্ণ চূড়ার ডালে নাম দুটো লেখা আছে।
কিশোর কিশোর ছিলাম যখন, কিশোর কিশোর ছিলাম যখন, ও কিশোর কিশোর ছিলাম যখন।
আজ কতদিন পরে এলাম নদীর ধারে, কিশোর কিশোর ছিলাম যখন, কিশোর কিশোর ছিলাম যখন, কিশোর কিশোর ছিলাম যখন, ও কিশোর কিশোর ছিলাম যখন, কিশোর কিশোর ছিলাম যখন, কিশোর কিশোর ছিলাম যখন, কিশোর কিশোর ছিলাম যখন।
বলি ও ললিতা, এতদিন পরে যমুনার ঘাটে এসে নাবিককে তো এখনো দেখতে পেলাম না, কি হবে উপায় বল?
বলো। হ্যাঁ মাসি কাহিনী দেখতে পাবো, নাবিক চিড়া মালসা দিতে যাইছে।
কেন কি করছে?
হ্যাঁ কি গো
না কি কাণ্ডটা হয়েছে জানো?
বলো।
আসার সময় এই যমুনার ঘাটটাকে তো, যমুনার ঘাটে আসার সময়টা কটায়?
হ্যাঁ
পাঁচ দণ্ড বেলায়।
দশটার দিকে।
হ্যাঁ, কিন্তু এ আমাদের কুলবধূ বউটা, ও কুলবধূ বৌমাটা দেখ ভয়ে ভয়ে জল খেয়ে যাচ্ছে, দেখছো জল খেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ও মাসি ঠিক বলেছ।
ও বউটার জন্য আজকাল আমাদের এত দেরি কেন জানিস?
কেন গো?
ওর শাশুড়ি ননদিনীর সঙ্গে ঝগড়া ছিল, জানো?
আচ্ছা
শাশুড়ি ননদিনী ওর সঙ্গে কেউ কথা বলতো না। তাহলে যদি শাশুড়ি বউয়ের মীমাংসা না থাকে, বউটাকে কি ঘর নিয়ে আসা যাবে তোমার মনে কর? তা শাশুড়ি বউয়ের যদি মিল না রয়, সে বউটাকে ঘর বার নিয়ে আসতে পারবো? সম্ভব হবে? তখন আমাকে পরে থানায় ঢুকিয়ে দেবো। সেই জন্য ওর শাশুড়ি আর ওর ননদিনীর সঙ্গে মিল করিয়ে তবে বউটাকে আনতে গিয়ে নাবিক একুল থেকে যমুনার ওকুলে চলে গেছে। চল এবার আমরা সবাই সাঁতার দিয়ে পারাপার হয়ে যাই।
ও মাসি সাঁতার তো আমি জানি, তুই জানিস?
হ্যাঁ
হ্যাঁ গো মাসি। দেখ
সবাই জানি, আমার বউটাও জানে, সাঁতার বউও জানে।
কোনো সময় না করতে শিখে না যায়নি, জিজ্ঞাসা করে।
আয় আবার টানাটানি করুন, চল সাঁতার দেবো।
ও মাসি, ও মাসি শোনো, আমি সাঁতার জানি না গো।
কি মুয়ে পড়ে দিয়ে পিঠা বাতারে শুধু প্রেম করতে শিখ, মুয়ে পড়ে দিয়ে সাঁতার শিখিনি।
হ্যাঁ গো।
ওই কেমন করে বল,
ও মাসি কি বলি শোনো, কেমন করে জানো তো? মাসি কেমনে নামে নদীর জলে সাঁতার জানি না।
আমি তো টানা টানা যাবো।
হ্যাঁ গো। ও বড়াই মা, তুমি আমাদের নামতে বলো না।
হ্যাঁ হ্যাঁ,
কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না। ও বড়াই মা, তুমি আমাদের নামতে বলো না। ওই নদীতে কুমির আছে, গায়ে লোকে কয়, টেনে নিয়ে চলে যাবে, প্রাণে লাগে ভয়, প্রাণে লাগে ভয়।
মরার ভয়ও আছে গো।
কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না। ও বড়াই মা, তুমি আমাদের নামতে বলো না।
জয় গুরু গোবিন্দ গদাধর। আরে বৌমা, ও ললিতা, ও বিশাখা, তোরা যখন সাঁতার জানিস নি, একটা কাজ করবি
ও মাসি, সখী সাঁতার জানে না তো?
না,
এত বড় প্যান্ডেল পড়ে আছে, তোমার কি কোনো দেখা যায়নি?
আর বড় বড় করে কাজ হয়ে যায়।
পরে রশি ছিঁড়ে আনবে, সখীর কোমরে বেঁধে মাঝ নদীতে ফিকে দেবে।
হায় হায়, যমুনার জলে ফেলে দিলে মরে যাবে তো।
ও মাসি,
সাঁতার শিখতে পারলে উঠে আসবে।
নইলে সখী মাঝ রাস্তায় ফুটে যাবে।
হায় হায়, পরের ঘরের বউ লেসি আমাকে থানায় ঢুকে দিবে।
ও মাসি, তুমি নিয়ে এসছো, তুমি জানো
ও মাসি, দরকার হলে দড়ি বেঁধে টেনে নিয়ে আসবো, টেনে নিয়ে আসবো।
আয় হায় রে, টানিয়া লাগতে লাগতে জ খেয়াবে একবার ফুটিয়ে যাবে।
হ্যাঁ,
আমার কি হয়েছে? তুমি তো নিয়ে এসছো।
ও হ্যাঁ, আমি যখন এসেছি আমার দায়িত্ব, তোদের আর কোনো ভয় নেই। না রে, একটা কাজ করলে হয় না, ও যখন সাঁতার জানেনি আর ওর জন্য যখন দেরি,
কি করবে বলো? হ্যাঁ আচ্ছা
ওকেই ডাকতে হবে আমাদের নাবিককে।
মাসি ঠিক কথা বলেছো জানো না, না সখী দাসী, সখীকে ডাকতে বলো নাবিককে।
হ্যাঁ হ্যাঁ, ওকেই ডাকতে হবে,
বেশ।
বলো মাসি।
তোকেই ডাকতে হবে।
ও মাসি, আমারটাকে আসবে? সত্যি বলছো?
সত্যি সত্যি তিন সত্যি করছি, আজকের আমরা যদি কেউ ডাকি আমাদের ও নাবিক আসবে না। তুই একবার ডাকতে দেখি।
ও মাসি, মন প্রাণ ভক্তি করে ডাকলে আসবে?
হ্যাঁ গো, আসবে আসবে আসবে।
বেশ, আমি ডেকে দিচ্ছি গো মাসি।
হ্যাঁ হ্যাঁ।
আমার রাখাল রাজা বলে দে না, আমার রাখাল রাজা বলে দে না, কোথায়।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। আমার রাখাল রাজা আমায়
শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে এলো কৃষি বংশী বটে
হয়েছে।
বাঁশি শুনে রাধা রানী অভিসারী যায়, আমার রাখাল রাজা বলে দে না, আমার রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন। রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আমার রাখাল রাজা আমায় বলে দে না কোথায় বৃন্দাবন। শ্যামকুণ্ড শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
কৃষ্ণ প্রেমের ঢেউতে আজ যাহা তমাল বনে শোনা যায়। বলে দে না আমার রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন। শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আমার রাখাল রাজা আমায় বলে দে না। শ্যামকুণ্ড শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। শ্যামকুণ্ড রাধা।